Hello বন্ধুরা, welcome back to my fishing channel. তো বন্ধুরা, খবর পেয়ে ছুটতে এসেছি। শুনছি এখানে নাকি জাল তুললেই অল্প দিনে পাতিল পাতিল মাছ শিকার করা যায়। তো সেই খবর শুনেই নদীর ঘাটে চলে এসেছি ভিডিও করতে। বন্ধুরা, আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখব, এখানে কতটুকু মাছ পাই এবং অল্প সময়ে কি কি মাছ পাই। ছোট্ট একটা খাদে এসেছে আজকে মাছ শিকার করতে। দেখুন, এখানে কাঁঠার অভাব নাই, এই একটা কাঁঠা, চারপাশে অনেকগুলো কাঁঠা আছে। বড় নদীর পানি শুকানোর পরেই এখানে পানি আটকে গেছে, যেটাকে এখানের লোকজন বলে নয়নজুলি। বন্ধুরা, ঢাল ফেলানো শেষ হয়েছে, এখন জালটাকে টেনে উপরে নিয়ে আসবে। তো আমরা দেখব কে কি মাছ পায় অল্প দিনের ভিতর এবং কতদিন পরে নেট উঠাইছে সেটাও জিজ্ঞেস করব।
টান দে, টান দে একটু।
বন্ধুরা, ভিতরে অনেক পুঁটি মাছ আছে।
আল্লির বেটা টান দে একটু। কত পুটি উঠছে?
বন্ধুরা, পুঁটি মাছের মেলা।
খালি পুটি উঠছে। ওই সে বাড়াচ্ছে ভাই গেল বলে সিরিয়াল বাড়াচ্ছে তার তো কত বাড়াচ্ছে মাছ।
এ বুয়াল আছে, বুয়াল আছে। বন্ধুরা, পুঁটি মাছের মেলা, জাল সেরা উপর দিয়ে দিয়ে বের হয়ে যাচ্ছে।
এটা দিলে তো টান দে রে।
এ যেন পুঁটি মাছের মেলা লেগেছে।
এ বাড়াচ্ছে
ওইটা কেমন ছুটে যাবি
কত
দেখুন, মাছ ছুটে ছুটে যাচ্ছে।
জাল ছিঁড়ে গেছে বুঝিস না। তখন ঠিক হয় ওখানে বাড়া গেল দেখ মই কি করছিস দেখ, দেখ বাড়া গেছে।
টানে টানে।
দেখ কত উঠছে দেখিস না রুবুল।
বন্ধুরা দেখুন কি পুঁটি মাছ।
এলে তো 300 হবে নি যাও না রুবুল।
বন্ধুরা, এ পুঁটির মেলা। বন্ধুরা, আটপিন না, দেখ আটপিন না, বড় ডাক লাগবে।
এমন তুই ডাকলে যা দৌড় দে দৌড় দৌড় দে।
বন্ধুরা দেখুন কি পুঁটি। বন্ধুরা,
এই জায়গায় ই কর, পোস্ট কর, দেখুন কত আসবি না এই জায়গায়।
আরে এটা ইসিএমএস নাই তাহলে পুটি আর কত
এক ডাক উঠো ফেলা কমে যাক।
দহন করিস। এ বড় বড় ই আছে পুটি আছে। এই তোর মলে টয়লা বাইদ দিবস ফোনে।
এই পাতিলের 3-4 পাতিল
এ ঢেক আছে ই তে কত পুটি হলো এই মাছটি ই
তাজা আছে। এই এখনো যদি এই তাজাটা যদি ইসিত লিয়ে যাস, ঘাটে লিয়ে যাস, হাতে হাত লিবি, মরে সাদা লিখে আর এতে লিবি নি। তাজা তাজা লোক কি।
না সত্যি বাসবো না, সত্যি কম দেবে নি। হ্যাঁ 3-4 কেজি
এসে যায় মাছ কটা কিনে নেন।
দেখি আমার কাছে দে, আমার কাছে দে।
পুঁটি কত বড়,
গেছে না
আরো এতই বাড়া গেছে ভাই, দেখলি কি করতে।
খান যত করে বাইতে লে খান করে সাল দা দৌড় দে।
150। আমি বেশি আমি লাভ করবো লাই।
তুই কত গেছে কান খান এ উটি কত দেখছি না ভাই দেখা উটি দেখিস না তাই কি কমেন্ট লাগবি নি।
আমি আছে পকেটে।
হ
মাছ
একটা শুক্রবার দে।
বেশ কিসে মাছ দেয় প্রতিদিন আমাকে একদিন মাপ দিয়ে দেয়, 800 টাকাই দেয়।
কি করে সাইজ বড় আছে
আমাদের ব্যাপারী ভাই এসেছে, মাছের দাম 300 টাকা বলছে, মাছগুলো দিচ্ছে না, তাদের রেট 500 টাকা।
আন্টি মানে আন্টি মানে ক্লিয়ার
তো আমরা শেষ পর্যন্ত দেখব এই মাছগুলো কত টাকায় বিক্রি হয়। বন্ধুরা, মাছগুলো বিক্রি হয়ে গেল 330 টাকা।
এ
চলুন আমরা ব্যাপারীর ভাইয়ের কাছে চলে যাই।
বন্ধুরা চকচকা পুঁটি মাছ বিক্রি হয়ে গেল
এই জায়গা দিয়ে কত টাকা
হাফ বালতি।
বন্ধুরা।
গাড়ি পাইছেন?
আর মিলা পুঁটি এনে আছে।
গাড়ির কাছে কি আপনি?